আসলে প্রতি বছর এই সময় আমাদের কাজের চাপটা একটু বেশি থাকে, বিশেষ করে ধানের সিজনে আমাদের কাজের চাপটা একটু বেশি থাকে। আসসালামু আলাইকুম, আপনাদের তো আমরা প্রতিনিয়ত গরুর ভিডিও দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা হচ্ছে একদম ভিন্ন রকম ভিডিও। ভিন্ন রকম ভিডিও বলতে আপনারা হয়তো জানেন যে গত কয়েকদিন আগে বৃষ্টির কারণে আমাদের ধানের জমিটা পড়ে গেছে, আর এখন যেহেতু ধানগুলো একটু পরিপক্ক হয়ে গেছে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে আজকে এই ধানের জমিটা কেটে ফেলবো। আর এই ধানগুলো কাটতে যেহেতু সারাদিন লাগবে, আর এই কাজগুলো যেহেতু আমরা তেমন একটা পারি না, তাই আমরা বাজার থেকে তিনজন লোক নিয়ে আসি সকাল সকাল, এবং ধানের জমিতে আসার আগে আমরা নাস্তা করে নিই। তো পড়ে যাওয়া ধানগুলো কাটতে যেহেতু একটু অসুবিধা হয়, তাই আমরা প্রথমত পড়ে যাওয়া ধানগুলোকে কেটে নিচ্ছিলাম, যাতে পরবর্তীতে আমাদের কোনো অসুবিধা না হয়। তো আমরা প্রথমত ভেবেছিলাম আমাদের ধানের জমিতে বড় ধরনের ক্ষতি হবে, কিন্তু পানি না থাকার কারণে আমাদের ধানের জমিটা তেমন একটা নষ্ট হয়নি বা তেমন একটা ক্ষতি হয়নি। আসলে দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা, আমি আর আপনি শুধু চেষ্টা করতে পারবো। তো আমি যেহেতু সকাল সকাল ধানের জমিতে চলে গেলাম ধান কাটতে, এবং পড়ে যাওয়া ধানগুলো যেহেতু একটু সুবিধা ছিল, তাই তাদের সাথে একটু ধানগুলো কেটে দিয়েছি। আর এদিকে যেহেতু আমাদের গরু ঘরের সব কাজ রয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি এসে পড়লাম এবং এসে তাড়াতাড়ি প্রথমত গরুকে খাওয়া দাওয়ার খাওয়ালাম এবং গোসল টোসল করিয়ে তারপর ঘাস কাটতে চলে আসলাম। তো আমাদের এদিকে পাথারের জমিগুলো যেহেতু শুকিয়ে যাচ্ছে, আর আমাদের ঘাসের জমিতে যেহেতু 4-5 মাস পানি থাকবে না বা পানি দেওয়ার কোনো সুযোগ সুবিধা নাই। আর এখন যেহেতু আমাদের ঘাসের জমিতে হালকা হালকা পানি আছে, তাও 4-5 দিন পর শুকিয়ে যেতে পারে, তাই এই দু একদিনের ভিতরে আমরা ঘাসের জমিতে সার দিতে হবে, যাতে শীতকালে কিছুটা সময় আমরা ঘাসের যোগান দিতে পারি। তো ঘাস টাস কাটার পর তাদের জন্য দোকান থেকে হালকা নাস্তা নিয়ে যাচ্ছি, যদিও তারা দুপুরে বাড়িতে খাবার দাবার খেয়ে গেছে। আসলে প্রতি বছর এই সময় আমাদের কাজের চাপটা একটু বেশি থাকে, বিশেষ করে ধানের সিজনে আমাদের কাজের চাপটা একটু বেশি থাকে। যদিও কাজগুলো করার জন্য আমরা বাইরের লোক আনি, তাও আমরা ওনাদের সাথে কাজ করা লাগে। তো অবশেষে আমাদের কাজটা সম্পূর্ণ করতে সময় লাগে প্রায় 3টা থেকে 3:30 পর্যন্ত। তো সকলে আমার জন্য দোয়া করবেন।